উচ্চ মাধ্যমিক পাশে হেল্পার পোস্টে নিয়োগ করা হচ্ছে অধিকাংশ শূন্য পদে। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আবেদন থেকে শুরু করে কিভাবে তোমরা এই চাকরিটি পাবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো, দেখতে থাকো। বিজ্ঞপ্তি সম্পূর্ণ বাংলাতে, তার জন্য কারো কোনো অসুবিধা হবে না আশা করছি। মেমো নাম্বার এখানে দেখতে পারবে এবং যেদিন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা হলো 29/9/2024-এ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 27 তারিখে এই আবেদন প্রক্রিয়াটি বের হয়েছে। এবং এখানে বলা হয়েছে 10/7/2024 তারিখে ক্রয় আদেশ নম্বর সংক্রান্তে যা লিব্রা অ্যালকাস্টিম প্রাইভেট লিমিটেড থেকে প্রাপ্ত হয়েছে। তো যে কোম্পানি নিয়োগ করছে সেই কোম্পানির নাম লিব্রা অ্যালকালিস্মিক প্রাইভেট লিমিটেড থেকে প্রাপ্ত হয়েছে। বলা হয়েছে এই সূচনায় জানা যাচ্ছে যে আমাদের গুদাম থেকে HUL এর পণ্য পরিবহনের কাজে নিযুক্ত কর্মচারীদের মধ্যে নিম্নলিখিত পদগুলিতে শূন্য পদ রয়েছে। কি কি পোস্ট, পোস্টের কর্মিক নাম্বার দেওয়া আছে এবং যে পোস্টে নিয়োগ করছে সেই পোস্টের নাম হেল্পার। শূন্য পদ রয়েছে 12টি, যোগ্যতা দ্বাদশ। তারপরে এখানে প্রযুক্তিগত যোগ্যতা দরকারই নেই, কোনো প্রয়োজন নেই, প্রযুক্তিগত যোগ্যতা ছাড়াই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে ড্রাইভিং লাইসেন্স অভিজ্ঞতা, ড্রাইভিং লাইসেন্সের অভিজ্ঞতা 3 বছরের থাকতে হবে। তারপরে মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এখানে বলাই আছে যে মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। বাসস্থান পূর্ব মেদিনীপুরের, পূর্ব মেদিনীপুরের বাসস্থান অর্থাৎ ওইখানের বাসিন্দা হতে হবে, তাহলে একমাত্র এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। বয়স এখানে বলাই আছে যে বয়স 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। আবেদনের শুরুর তারিখ হলো সেপ্টেম্বর মাসের 27 তারিখে, অর্থাৎ যেদিন এই বিজ্ঞপ্তিটি এসেছে সেদিন থেকে অক্টোবর মাসের 21 তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি করতে পারবে। তারপরে আবেদনকারী যাদের বিরুদ্ধে কোনো অপরাধমূলক মামলা রয়েছে তারা আবেদন করতে পারবেন না। যদি কোনো পুলিশ কেস থাকে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এখানে ঠিকানা সংস্থা স্পিডওয়েস, উপরোক্ত পদটি অদক্ষ শ্রেণীর অন্তর্গত। পদবি মালিক মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোম্পানির আন্ডারে নিয়োগ করা হবে তার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ 7ই সেপ্টেম্বর 2024-এ হস্তাক্ষর করা হয়েছে এই চাকরির জন্য। এখানে ভালোভাবে লেখা রয়েছে, এই মেমোতে স্পিডওয়েস কোম্পানি হলদিয়ার গুদামে কাজ করার জন্য হেল্পার পদে 12 জন কর্মচারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনকারীদের বিরুদ্ধে কোনো অপরাধমূলক মামলা চলতে পারবে না। আবেদনের শেষ তারিখ 21শে অক্টোবর 2024-এ। এখানে এই অনুবাদটি মেমোর সঠিক অনুবাদ হিসেবে বিবেচিত হতে পারে, তবে কোনো আইনি বা কর্মসংস্থান সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার আগে মূল দস্তাবেজটি পরীক্ষা করা উচিত।
তো এইখানে যেই পোস্টে নিয়োগ করছে, সেই পোস্টটা একটা কোম্পানির আন্ডারে নিয়োগ করছে। তোমরা বন্ধুরা কিন্তু কোনো মতে ভেবো না যে এটা সরকারি চাকরি, এটা একটি কোম্পানির আন্ডার, আর কোম্পানির নাম যা লিব্রা অ্যালকেমিং প্রাইভেট লিমিটেড। তো এইখানে নিয়োগ করছে। সমস্ত কিছু তোমাদের ভালো মতন বুঝিয়ে দিয়েছি। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক করলেই, 3 বছরের ড্রাইভিং লাইসেন্স থাকলে এই সমস্ত পোস্টের জন্য আবেদন করতে পারবে। অ্যাডভার্টাইজমেন্ট আমি দিয়ে দেবো তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এখানে শেষ করছি, ধন্যবাদ।